জনাব Rasheq Rahman. জনাব Rasheq Rahman ভাই, যার আজ রাতে ফ্লাইট আছে, বিশেষ কারণ আছে, যার কারণে তিনি আগিয়ে আমাদের মাঝে বক্তব্য দিয়ে চলে যাবেন। এখন আপনাদের মাঝে বক্তব্য দিবেন আজকে অনুষ্ঠান আজকের আলোচনা সভায় বিশেষ অতিথি জনাব Rasheq Rahman.
আসসালামু আলাইকুম। আজ এই অগস্ট মাসে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান জাতির জনক, তার স্মরণ করে যেই শোক সভা, সেই সভার মাননীয় প্রধান অতিথি গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের মাননীয় স্বাস্থ্যমন্ত্রী জনাব মোহাম্মদ নাসিম, এই অনুষ্ঠানে উপস্থিত আজ বিশেষ অতিথিবৃন্দ, ঢাকা বিশ্ববিদ্যালয়ের সম্মানিত প্রক্টর ডক্টর এ এম আমজাদ, এই হলের যিনি প্রভোস্ট ডক্টর জনাব মফিজুর রহমান এবং বাংলাদেশ ছাত্রলীগের কেন্দ্রীয় কমিটির সভাপতি সোহাগ, কেন্দ্রীয় কমিটির সাধারণ সম্পাদক জাকির, ঢাকা বিশ্ববিদ্যালয়ের শাখার সভাপতি আবিদ এবং ঢাকা বিশ্ববিদ্যালয় শাখার সাধারণ সম্পাদক প্রিন্স, সকলকে সামনে রেখে আমি আজকের অনুষ্ঠানে একটু ব্যতিক্রমী একটা বিষয়কে উত্থাপন করতে চাই। আমরা কাকে হারিয়েছি, কাকে হত্যা করার দায় শত বছর ধরে আমাদের কাঁধে বয়ে নিয়ে বেড়াতে হবে, এবং কাকে হত্যা করার মধ্য দিয়ে সমস্ত জাতিসত্তাকে আমরা অনন্তকালের ঋণে ঋণের দায়ে দায়গ্রস্ত করছি, এটা অনুধাবন করা খুব জরুরি। সাধারণত আমরা যখন বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে নিয়ে আলোচনা করি, আমরা তার সাতই মার্চের বক্তৃতার কথা বলি, উনিশশো ছেষট্টি সালের ছয় দফার কথা বলি, আগরতলার ষড়যন্ত্র মামলার কথা বলি। তিনি বজ্রকণ্ঠে বলেছিলেন, এবারের সংগ্রাম মুক্তির সংগ্রাম, এবারের সংগ্রাম স্বাধীনতার সংগ্রাম। এবং তৎপরবর্তীতে সমস্ত বাঙালি জাতি টেকনাফ থেকে তেঁতুলিয়া ঐক্যবদ্ধ হওয়ার মধ্য দিয়ে এক রক্তক্ষয়ী স্বাধীনতার সংগ্রামের মধ্য দিয়ে তার নেতৃত্বে এক অপার ঐশ্বরিক উপহার এই হাজার হাজার বছরের আদিম জাতিসত্তা বাঙালির জন্য নিয়ে আসা হলো। সেই উপহারের নাম বাংলাদেশ।
এই জায়গাগুলোতে সাধারণত আমাদের আলোচনাগুলো সীমাবদ্ধ। কিন্তু Bangabandhu Sheikh Mujibur Rahman was a great individual. আমি গতকালকে জিয়া হলে বলেছিলাম, তিনি বাঙালিকে মুক্তির স্বাদ, মুক্তির স্বপ্ন যেমন দেখাতে পেরেছিলেন এবং তার মধ্য দিয়ে স্বাধীনতা, স্বাধীনতার থেকে মুক্তি অনেক বৃহৎ। তার পাশাপাশি তিনি আরেকটা কাজ করেছিলেন, সে কাজটা হচ্ছে তার সাতই মার্চের বক্তৃতায় তিনি বলেছিলেন, তোমরা যদি সংখ্যায় কম হও, তোমাদের দাবি যদি ন্যায্য হয়, তা আমরা মেনে নিব। এটার মানে কি? আপনারা নিজেরা নিজে যদি কথা বলেন তাহলে আমি বসে থাকি, এটা তো শোক সভা, আড্ডা আপনি বাইরেও দিতে পারবেন। জাতির জনকের শোক সভায় আড্ডা মারার কোনো অবকাশ আছে বলে আমার মনে হয় না। আর যদি আপনার মনে হয় যে এই কথা আপনি আগে শুনেছেন, তাহলে আপনি যথেচ্ছ আড্ডা মারতে পারেন। Let's show some respect, not towards me, but towards the father of the nation, of this great nation. এই বাক্যটি যে আমি উচ্চারণ করলাম, এর নিহিত অর্থ কি? তিনি সমস্ত জীবন দরিদ্র মানুষ, অসহায় মানুষের জন্য সংগ্রাম করেছেন, বিপ্লব করেছেন, কিন্তু সেই সংগ্রাম, সেই বিপ্লবের সবচেয়ে বড় হাতিয়ার তার ছিল ভালোবাসা আর গণতন্ত্র। মানুষের প্রতি ভালোবাসা আর প্রায়োগিক দিক থেকে এই দাবি, এই অধিকার আদায়ের যে প্রক্রিয়া, সেখানে তিনি গণতন্ত্রকে ব্যবহার করেছেন। মনে প্রশ্ন জাগতে পারে, একজনের দাবিও যদি ন্যায্য হয় তা আমরা মেনে নিব, সেখানে গণতন্ত্রের কি সম্পর্ক? আমার এই পরাস্ত দেশ, আমার এই পিছিয়ে পড়া দেশ, যেই দেশের শিক্ষা ব্যবস্থা ধ্বংস হয়েছে মেজর জেনারেল জিয়াউর রহমানের হাত ধরে, যেই দেশের শিক্ষা ব্যবস্থা ধ্বংস হয়েছে হুসেইন মোহাম্মদ এরশাদের হাত ধরে, সেই দেশের শিক্ষা ব্যবস্থায় গণতন্ত্র মানে পাঁচ বছর পর পর একটা ভোট দিবেন, যে বেশি ভোট পাবে সে জয়ী হবে, সে দেশ চালাবে, সে এলাকা চালাবে। কিন্তু না, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান গণতন্ত্রকে সম্পূর্ণভাবে ভিন্নভাবে দেখতেন। তিনি মনে করতেন গণতান্ত্রিক অভিযাত্রা হচ্ছে ন্যায্যতা প্রতিষ্ঠার অভিযাত্রা। অর্থাৎ গণতান্ত্রিক আবহে কোনো ব্যক্তি যদি সংখ্যাগরিষ্ঠ না হয়, সংখ্যালঘিষ্ঠ যদি হয়, তার কথা যদি ন্যায্য, সত্য, ন্যায় বিচার প্রতিষ্ঠিত হয়, সেটাকে মানতে হবে, সেটাকে শুনতে হবে। That is democracy. এই কথা আপনাদের সামনে আমি আজ বলি কেন? বাংলাদেশ আজ জঙ্গিবাদের এক কালো থাবায় পরাজিত হওয়ার উপক্রম হয়েছে। বঙ্গবন্ধু কন্যা জননেত্রী শেখ হাসিনা তার দৃঢ় সংকল্প, তার শক্ত হাতে জঙ্গিবাদকে আজ দমন করা হচ্ছে। তবে কিছু কিছু লোক ইদানিং টেলিভিশনে যায়, পত্রিকায় লেখে, বলার চেষ্টা করে গণতন্ত্র নাকি আরো বেশি থাকলে জঙ্গিবাদ থাকতো না। আমি তাদেরকে জানান দিতে চাই, যারা গ্রিক মিথোলজি পড়েছেন, হেলেন অফ ট্রয়ের নাম আপনারা কয়জন শুনেছেন আমি জানি না। হেলেন নাকি পৃথিবীর সবচেয়ে সুন্দরী নারী ছিল। এতটাই সুন্দরী ছিলেন যে প্যারিস ট্রয়ের রাজপুত্র হেলেনের প্রেমে পতিত হইয়া হেলেনকে নিয়ে পালাইয়া যান। হাসির কিছু নাই, this is Greek mythology. এটা এক আমার ধারণা হিস্ট্রি, এনশিয়েন্ট হিস্ট্রি পড়ানোর কথা। এটা কেন প্রাসঙ্গিক? Because হেলেনকে যখন প্যারিস নিয়ে গেল, তার স্বামী রাজা মেনালোস, তার মাথা খারাপ হয়ে গেল, তার স্ত্রীকে তো অপহরণ করা হয়েছে বা নিয়ে যাওয়া হয়েছে। সে এই বিচারটা গ্রিক সভ্যতার তৎকালীন সকল রাজ্যের যে রাজা, সবচেয়ে বড় রাজা সম্রাট আগামেমননের কাছে গিয়ে দিল। সে বলল, দেখো ট্রয়ের রাজপুত্র আমার স্ত্রীকে নিয়ে গেছে, আমি তোমার ভাই, তুমি আমাকে সাহায্য করবা কিনা দেখো। আগামেমনন প্রত্যেকটা রাজত্বের রাজাদেরকে ডেকে বলল যে আমার ভাই মেনালোসের উপরে অবিচার হয়েছে, তোমরা কি বলো? তারা সকলে বলল, আমরা আপনার সাথে আছি, আমরা ট্রয়কে আক্রমণ করব, ট্রয়কে ধ্বংস করব, হেলেনকে নিয়ে আসব। এখন এখানে ব্যাপার, যুদ্ধ হয়েছে, ট্রয় এবং গ্রিসের যুদ্ধ হয়েছে। মেনালোস যুদ্ধ করেছে তার অধিকার প্রতিষ্ঠার জন্য, তার সম্মানের জন্য, তার হারিয়ে যাওয়া ভালোবাসার ধন তাকে রক্ষা করার জন্য, ফিরে পাওয়ার জন্য। আগামেমনন যুদ্ধ করেছে ছলে বলে কৌশলে তার সাম্রাজ্য বৃদ্ধি করার জন্য, তার শক্তিকে বৃদ্ধি করার জন্য। সেখানে কোনো ন্যায্যতা লুকায়িত ছিল না। অর্থাৎ আমি যেটা বলতে চাচ্ছি, যে কোনো যুদ্ধ মানুষের ভালো করার জন্য, মানুষের অধিকারকে প্রতিষ্ঠিত করার জন্য, সেই যুদ্ধ হচ্ছে গণতান্ত্রিক যুদ্ধ। গণতন্ত্র শুধুমাত্র ভোটে সীমাবদ্ধ নয়। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান বাঙালির হাজার বছরের মুক্তির যে স্বপ্ন, যেই আকাঙ্ক্ষা অভিপ্রায়, তাকে গণতান্ত্রিক প্রক্রিয়া উনিশশো সত্তর সালের সাধারণ নির্বাচনের মধ্য দিয়ে সমস্ত পাকিস্তান এবং বিশ্ববাসীর কাছে পরিষ্কার করলেন, বাঙালি মুক্ত হতে চায়, বাঙালি তার অধিকার চায়, বাঙালি বাঁচার মতো বাঁচতে চায়, বাঙালি স্বপ্ন দেখতে পারে, বাঙালি সুন্দর জীবনের আশা করতে পারে। কিন্তু উনিশশো একাত্তর সালে পশ্চিমা বাহিনী রাজাকার, আল বদর, আল শামস আর পাক হানাদার বাহিনীদেরকে নিয়ে যখন ঝাঁপিয়ে পড়ল, আমরা কি চুপ করেছিলাম? বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের এক অঙ্গুলি হিলনে টেকনাফ থেকে তেতুলিয়া বাঙালির দামাল ছেলেরা যুদ্ধ করেছে। ওই যুদ্ধ গণতান্ত্রিক যুদ্ধ। আজকের দিনে যে যুদ্ধ চলছে জঙ্গিবাদের বিরুদ্ধে, সেও গণতান্ত্রিক যুদ্ধ। এবং খালেদা জিয়া, তারেক জিয়া, মীর কাসেম আলী, জামাত ইসলামীর যুদ্ধ অপরাধীরা জেনে রাখুন, আপনাদের অপচেষ্টায় জঙ্গিবাদকে ধ্বংস করার জন্যে যত সিদ্ধান্ত নেওয়া হবে এবং যত কঠোরই আমরা হই না কেন, তা অবশ্যম্ভাবীভাবে গণতান্ত্রিক একটি সিদ্ধান্ত এবং ইনশাআল্লাহ বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের এই দেশ থেকে এই জঙ্গিবাদকে আমরা দূর করব। নভেম্বর মাসে মার্কিন যুক্তরাষ্ট্রে নির্বাচন হয়। বর্তমান রাষ্ট্রপতির নাম বারাক ওবামা। তিনি একজন কৃষ্ণাঙ্গ ব্যক্তি। তাহলে আবারও ফিরে যেতে হয়, একটু আগে সোহাগ আমার সাথে আলাপ করছিল, আমরা আব্রাহাম লিঙ্কনের কথা বলেছিল। আঠারোশো একষট্টি থেকে আঠারোশো পঁয়ষট্টি সাল পর্যন্ত মার্কিন যুক্তরাষ্ট্রে যে গৃহ গৃহযুদ্ধ হয়েছিল, তা কেন হয়েছিল? কৃষ্ণাঙ্গের অধিকার প্রতিষ্ঠিত হবে কিনা তার জন্য যুদ্ধ হয়েছিল। অর্থাৎ আব্রাহাম লিঙ্কন গণতান্ত্রিক প্রক্রিয়া ব্যবহার করার মধ্য দিয়ে যুদ্ধ করেছিলেন। আমি এই কথাগুলো এই জন্য বলছি, তোমরা ছাত্রলীগ করো, তোমরাই আমাদের ভবিষ্যৎ। আমাদেরকে একটা জিনিস মনে রাখতে হবে, গণতন্ত্র শুধু পাঁচ বছর পর পর একটা ভোট দিয়ে একটা দলকে নির্বাচিত করার ব্যাপার না। গণতন্ত্র আছে তোমার চায়ের কাপে, গণতন্ত্র আছে তোমার বইয়ের পাঠে, গণতন্ত্র আছে তোমার শিক্ষা গ্রহণে, গণতন্ত্র আছে তোমার কর্মজীবনে, গণতন্ত্র আছে তোমার পরিবারে। প্রত্যেকটি পরতে পরতে, এমনকি এই মনুষ্য শরীরের প্রতিটা আওতার মাঝে লুকিয়ে আছে গণতন্ত্র। এক বৃহৎ ধারণা। এবং বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান তার ব্যক্তিগত জীবন থেকে শুরু করে তার রাজনৈতিক জীবন, সামাজিক জীবন, অর্থনৈতিক প্রত্যেকটা জায়গায় গণতন্ত্রের বহিঃপ্রকাশ করেছে। উইনস্টন চার্চিল মাঝে মধ্যে মজা করে বলতেন যে স্থূল গণতন্ত্র সম্বন্ধে ধারণা নিতে হয় তাহলে সাধারণ একজন ভোটারের সাথে কথা বললেই বোঝা যাবে। অর্থাৎ তিনি বলবেন ভোট দেওয়াই গণতন্ত্র। একটু স্যাটায়ার করে কথাটা বলছেন। আমরা চাই তোমরা ছাত্রলীগ, তোমরা আমাদের ভবিষ্যৎ, তোমাদের মেধা, মনন, মনস্তত্ত্ব এমন এক উচ্চতর শিখরে পৌঁছে যাবে যে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান আজ থেকে পঞ্চাশ বছর আগে, ষাট বছর আগে যে গণতান্ত্রিক আবহের সূচনা করেছিলেন, যেই গণতান্ত্রিক আবহ আজ মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা ধারণ করেন, ছড়িয়ে দেওয়ার চেষ্টা করছেন, সেটাকে তোমরা উপলব্ধিতে নিয়ে আসবে, সেটাকে তোমরা আলিঙ্গন করবে। আর একটা কথা বলি, জেমস বোগন নামে একজন লেখক ছিলেন, তিনি একটা কথা বলছিলেন, A democracy where two wolves and one sheep worry about voting rights is no democracy at all. অর্থাৎ এমনই এক গণতন্ত্র যেখানে দুটো শিয়াল আর একটা ছাগল বা পাঠা ভোট নিয়ে চিন্তা ভাবনা করে, এটা কোনো গণতন্ত্রই না। কেন? গণতান্ত্রিক চর্চার পরে শিয়াল দুটা চিন্তা করে ছাগলটাকে রাত্রেবেলা কখন আমরা ভক্ষণ করব। সুতরাং আগে চিন্তা করতে হবে যে সত্যিকার যে গণতন্ত্র, যে ফলাফল আমরা পেতে চাই, সেই পরিবেশ তৈরি হয়েছে কিনা, সমাজ থেকে শিয়ালের দল, হাইনার দল দূরীভূত হয়েছে কিনা। আজকের এই দিনে উনিশশো পঁচাত্তর সালের পনেরোই আগস্টে ওই বিপদগামী কর্নেল ফারুক রশিদ ছিল ওই হাইনার দল, খন্দকার মোস্তাক ছিল ওই হাইনার দল, এবং একাত্তর সালের স্বাধীনতা যুদ্ধে পরাজিত রাজাকার আল বদর আল শামস, যারা ছলে বলে কৌশলে আমাদের সমাজে মিশে গিয়েছিল, তারা ছিল ওই হাইনার দল। আর পাশাপাশি রাজনৈতিক বিভাজন যারা সৃষ্টি করেছিল তারাও ওই হাইনার দলের দোসর ছিল। আর আজকে দুই হাজার ষোলো সালে বাঙালির সামনে হাইনার দল কারা? যাদেরকে মেজর জেনারেল জিয়াউর রহমান সংবিধানের বারো অনুচ্ছেদ, আটত্রিশ অনুচ্ছেদ এবং প্রোক্লেমেশন জারি করার মধ্য দিয়ে উনিশশো তিয়াত্তর সালের দালাল আইন বাতিল করে প্রতিষ্ঠিত করেছিলেন তারা, আর তাদের সাথী বেগম খালেদা জিয়া, সে নাকি আবার তার জন্মদিন পালন করে এই অগাস্ট মাসে। এই হাইনাকে দূর করতে হবে, এই শিয়ালকে বধ করতে হবে, ধ্বংস করতে হবে। শুধুমাত্র তার মধ্য দিয়ে আমরা হব মুক্ত, স্বাধীন এবং বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের সত্যিকার সোনার বাংলা প্রতিষ্ঠিত হবে। সবশেষে একটা কথা বলতে চাই, আজ এই অনুষ্ঠানে আমাদের মাননীয় প্রধান অতিথি যিনি উপস্থিত আছেন জনাব মোহাম্মদ নাসিম, মাননীয় মন্ত্রী, স্বাস্থ্য মন্ত্রণালয়, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার। তোমরা অনেকেই জানো না, আমি এর আগেও বঙ্গবন্ধু হলে একটা অনুষ্ঠানে ছিলাম, সেখানে তিনি প্রধান অতিথি ছিলেন, সেদিনও বলেছি, আজও বলছি। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান সপরিবারে তাকে যখন হত্যা করা হলো পনেরোই আগস্ট, এবং পরবর্তীতে তেসরা নভেম্বর যখন জাতীয় চার নেতা, তার মধ্যে তার শ্রদ্ধেয় বাবা জনাব ক্যাপ্টেন মনসুর আলীও ছিলেন, তাদের যখন হত্যা করা হলো, এই দেশে আওয়ামী লীগের কথা বলার কেউ ছিল না, এই দেশে স্বাধীনতার ইতিহাস তুলে ধরার কেউ ছিল না, এই দেশে বঙ্গবন্ধুর কথা বলার কেউ ছিল না, শেখ হাসিনার কথা বলার কেউ ছিল না। সেই সময় জনাব মোহাম্মদ নাসিম আমাদের নেতা, আমাদের মুরব্বীজন, পিতৃতুল্য, তিনি উত্তরবঙ্গের বহু গহীন জায়গায় গোপনে বৈঠক করে মানুষকে সংঘবদ্ধ করেছিলেন, সংগঠিত করেছিলেন। কুল্লু নাফসিন জায়কাতুল মউত, পৃথিবীর প্রত্যেকটি জীবিত সত্তার মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। আমরা কেউই সারা জীবন থাকবো না, উনিও থাকবেন না। আজকে সত্যিকার অর্থে আমি সৌভাগ্যবান মনে করি নিজেকে, তোমাদের নিজেদেরকে সৌভাগ্যবান মনে করা উচিত, কারণ তারা যতদিন জীবিত আছেন ওই সময়গুলোতে, ওই ক্রান্তি লগ্নগুলোতে, ওই সংকটকালীন সময় সত্যিকার অর্থে কি হয়েছিল সেই ঘটনাগুলো তোমরা জানতে পারবে এবং সেই জানার মধ্য দিয়ে তোমার চোখ, হৃদয়ের চোখ হবে উন্মোচিত, তোমার হৃদয়ের জানালা যাবে খুলে, শক্তির সাথে পরিচিত হবে, আরো অনেক বেশি অদম্য শক্তির অধিকারী হবে। এবং আমরা সকলে না থাকলেও যে সুন্দর দেশের, যে সুন্দর জাতিসত্তার স্বপ্ন আমরা দেখি, নিশ্চয়ই সেই জাতিসত্তা সফল কাম হবে, প্রতিষ্ঠিত হবে। থমাস জেফারসন এই মার্কিন যুক্তরাষ্ট্রকে স্বাধীন করার সময় একটা কথা বলেছিলেন, আজ বাংলাদেশের জন্য এটা প্রাসঙ্গিক। তিনি বলেছিলেন, লিবার্টি ট্রি, স্বাধীনতার বৃক্ষ, Liberty tree needs to be watered with the blood of the patriots and tyrants. এই স্বাধীনতার বৃক্ষকে পানি দিতে হয় বাঁচিয়ে রাখার জন্য, কিন্তু সেই পানি পানি না, সেই পানি দেশপ্রেমিকের রক্ত আর দেশদ্রোহী অত্যাচারীর রক্ত। সেটাই হচ্ছে স্বাধীনতার বৃক্ষকে টিকিয়ে রাখার একমাত্র উপায়। উনিশশো একাত্তর সালে আমাদের দেশপ্রেমিক দামাল মুক্তিযোদ্ধারা রক্ত দিয়েছে ওই স্বাধীনতার বৃক্ষকে বাঁচিয়ে রাখার জন্য। ধারাবাহিকভাবে বিভিন্ন সময় উনিশশো পঁচাত্তর সালেও বহু সাহসী মানুষ অকাতরে প্রাণ দিয়েছেন বঙ্গবন্ধুর হত্যাকাণ্ডের প্রতিবাদ করতে গিয়ে। শুধু তাই না, বঙ্গবন্ধু কন্যা জননেত্রী শেখ হাসিনা ফিরে আসার পরে গণতন্ত্রকে প্রতিষ্ঠিত করার জন্য, ভাতের অধিকারকে প্রতিষ্ঠিত করার জন্য ধারাবাহিকভাবে নূর হোসেনের মতো বহু বহু ছাত্রলীগ, যুবলীগ, স্বেচ্ছাসেবক লীগ, আওয়ামী লীগ, কৃষক লীগের দামাল ছেলেরা প্রাণ দিয়েছে, রক্ত দিয়েছে। এই বৃক্ষ আজ অসম্ভব স্বাস্থ্যবতী অবস্থায় আছে। কিন্তু পঁয়তাল্লিশ বছর পরে হলো মাননীয় প্রধানমন্ত্রী একাত্তর সালের ওই অত্যাচারী, পঁচাত্তর সালের বঙ্গবন্ধুর হত্যাকারী সকলকে ফাঁসি দেওয়ার মধ্য দিয়ে অত্যাচারীর রক্ত স্বাধীনতা বৃক্ষ দিয়েছেন। এই বৃক্ষ কোনোদিন মৃত্যুবরণ করবে না। তোমাদের সকলকে ধন্যবাদ। আমার কথায় যদি কোনো ভুল থেকে থাকে, আমি যদি কষ্ট দিয়ে থাকি, আমি আন্তরিকভাবে দুঃখিত, ক্ষমা প্রার্থী। এবং সবশেষে বলতে চাই, সোহাগ, জাকির, তোমাদের সঙ্গে অনেক প্রোগ্রাম করেছি, আবিদ, প্রিন্স, সকলের নাম বলে আমি শেষ করতে পারবো না, শাকিলও আছে। বিলিভ মি, আমার বয়স বেশি না বাবা, চুল পেকে গেছে অল্প বয়সে, বাট তোমাদের থেকে বয়স আমার বেশি। I feel alive. তোমাদের মাঝখানে যখন আসি, তোমরা যখন স্লোগান দাও জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, আমার মনে হয় আশার কোনো শেষ নাই। এবং এই আশা দুরাশা না, এই আশা সত্য আশা, এই আশা বাস্তব আশা। তোমাদের সকলকে ধন্যবাদ। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।